এই বাড়িতে কি কাম করি একমাত্র আমি জানি। হ্যাঁ, এই বাড়িতে কাম করি হলো একটা আশায়, তাই তো। এই মালিক মেয়ে হলো টিনটা হিসাব আছে কি যে সন্ধ্যা চেহারা সবচেয়ে ছোট্টার খুব ভালো লাগে আমার কাছে, এই জন্যে। তবে আজকে আজকে এমন একটা কাম করবো, আজকে মালিকের নিজের মেয়া আমার হাতে না দেওয়া যাবো আজকে। হ্যাঁ, হাইরে মনে মনে মিল হইল।
আলমগীর বাবা কই গেছে রে?
হ্যাঁ, কহলাম না তো সকালে বাইরে গেল।
ও আমার কিছু টাকার দরকার ছিল না, বাবা যে কখন আসবো বাসায়।
ফোন দেন, যদি এত কথা ফোন দেন।
নেট কানেকশন প্রবলেম দেখাচ্ছে। যাই হোক, আপুরা কই গেছে?
হেরা জানে কোনে বাইরে গেল। আর একটা কথা কই, হেরা কি টাউট নাকি?
জি বলো। এই তোমার কি মাথা তার ছিঁড়ছে? তুমি কার কাছে কি বলো?
হ্যাঁ, হ্যাঁ, চলাফেরা না বেশি সুবিধার না।
তোমার ভাবা উচিত আমি তাদের ছোট বোন।
হ্যাঁ, আপনি ভালো, আপনার নাগাল আপনার নাগাল খাস কোন লোক হইতেই পারে না, বুঝছেন?
হইছে
আপনার যেমনি ব্যবহার তেমনি আপনার চেহারা, বুঝছেন কি?
আমার
আপনার কথা আসলে প্রশংসা না করে পারি না।
হইছে, ভালো হইছে। আমাকে তোমার আর পাম দিতে হবে না, যাও কাজ করো গিয়া।
এই কাম কর মতো না আপনার কাছে একটা কথা খবর চাইলাম।
জি কি বলো?
মনে করলেন যে কি, এই আমি না একটা ছেলের খুব ভালোবাসি, আমার অন্তরটা সে বেশি ভালোবাসি, কিন্তু ছেলের কোহাত আছে না। এই জিনিসটা আপনি যদি লেখা দিতেন,
ও মা কি বলিস এইগুলা? তোরও আবার ভালোবাসার মানুষ আছে নাকি? বুঝলাম প্রেম করতেই পারিস, বাট আমি কি করব এখন?
এই মানে ওই ছেলেটা যদি আপনি লেখা দিতেন তাহলে ওই ছেলের না দিতাম, বুঝছেন, আমার একটু উপকার হইতো।
ও তুই তো আবার লেখাপড়া জানিস না। ঠিক আছে যা দেখ টেবিলের উপরে প্যাড রাখা আছে, পেন রাখা আছে, নিয়ে আস।
হ্যাঁ, ও আমি যেমন হ্যাঁ, আচ্ছা গেতাছি।
হ্যাঁ যা নিয়ে আয়। আচ্ছা বল কি লিখতে হবে?
আমি ভালোবাসি না, আমি তো এটা ভালো লেখা পারি না, আপনি যদি দুটো কুইয়া যদি লেখা দিতেন।
তারপরও বলতে হবে না, তার মনের ভাব কি প্রকাশ কর, আমি লিখে দিচ্ছি।
হ্যাঁ লেহেন দিলে আচ্ছা ঠিক আছে, তাহলে কইতাছি, এ আমি তোমারে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি। তারপর
ভালোবাসি, এ তোমারে ছাড়া বাঁচবো না। লেহেন যদি মরি তাহলে দুজন একসাথে মরবো। আমি যে তোমারে ভালোবাসি আঙ্গা বাজানি না জানে, এই জালি খুলে মাইনা নেবো না। লেহেন তুমি আমার আমি তোমার। হ্যাঁ, যদি মাইনা না নেয় দুজনে বাইরে যামগা। লেহেন
এই নে তোর লাভ লেটার, তোর আবার ভালোবাসা।
ওইসা এই সিঙ্গেল বেড়ায় কাম হবো না, বেড়া দেন আবার ডবল করে সিঙ্গেল করে বেড়া দিলি ছাগলের যে কোন সুখ বেড়া খাইয়া থয়। আই কাম তো ভালোই করলাম, খুব কাম করলাম, কিন্তু আজকে যে কি বেতালি বাঁচবো বাঁচুক, আমিও তো এটা চাই, তাই তো কাম করি কেন গে? এ একটা সেই তো কাম করি আমি, ভেজাল বাঁচবারই কই।
আলমগীর, বেড়াটা ঠিক মতো দিও।
হ্যাঁ হ্যাঁ, বেড়াইতে ডবল করে দিতাছি।
ওই যে
আপনারা কোনে গেছিলেন?
আমরা একটু ওই যে অগরে নিয়ে একটু শপিং এ গেছিলাম।
আপনি যে আগুনের শপিং এ গেছিলেন ভালো কথা, ওই যে একটা মেয়ে যাবে থুইয়া যায়, এই আমারে খালি জ্বালাইতাছে।
কে তোমার কি করছে?
হ্যাঁ, আমারে যে সব কথাবার্তা কয় আ জানেন কি, আমি খালি কহারি না।
ওই কি কইছে তোরে?
হ্যাঁ, আমারে কয় কি ও বলে আমারে ভালোবাসে, এইটা না কথা হইল।
হালার বো হালা কয় কি আব্বা শুনছো নি তুমি?
এই তোরে যে ভালোবাসে সে প্রমাণ কি আছে তোর কাছে? এমন এমন কি প্রমাণ আছে যে
হ্যাঁ, কি প্রমাণ আছে আমার বোন যে তোমাকে ভালোবাসে? আমার বোন তোমার মতো একটা চাকরকে ভালোবাসে অসম্ভব।
হ্যাঁ, বিশ্বাসই করলো না, কইলাম এখন বিশ্বাসই করলো না।
এটা বিশ্বাস করার মতো জিনিস?
এই যে এই যে দেখেন, বিশ্বাস করলেন না?
এই যে আলমগীর হন,
এই এই এটা পরে পরে দেখেন, দেখেন দেখেন কি লিখে দিছে আমারে,
কি ওর থেকে কি চিরা পাতাটা নিয়ে আইছে?
দেখ তো মা পর
সিরা পাতা নিয়ে আইছি।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। আমি যে তোমাকে ভালোবাসি আমার বাবার কানে না যায়, যদি জানতে পারে তাহলে মেনে নিবেন না, যদি না মেনে নেয় তাহলে আমার দুজন কি আমরা দুজন
হ্যাঁ হ্যাঁ
পালাই যাবো।
পালায় পালায় যাবো।
হায় হায়, তোর এত বড় সাহস তুই আমার মেয়ে নিয়ে পালাই যাবি?
দেখি দেখি দেখি। হ্যাঁ, এটা তো শ্যামলীর হাতের লেখা।
হ্যাঁ, আর আর বিশ্বাস করলেন না।
আব্বা আমি কইতেছিলাম কি যে বোন তো বড় হইছে, বিয়ে তো অন্য জায়গায় দিতেই হইব।
হ্যাঁ
আসল কথা হলো যে অন্য জায়গায় যদি বিয়ে দেই বোনের মনের লগে মন মিলবো না, পরে আইসা পড়বো, তার থেকে এরে ভালোবাসে এর লগে তুমি বিয়েটা দিয়ে দাও।
হন,
হ্যাঁ, একটা দুর্নাম হইব যদি কাজের পোলার লোকে পলাই যায়, তার চেয়ে বরং কাজের পোলার লোকে বিয়ে দিয়া দাও, মানুষ বলতে পারবো গরিব দেখে ছেলেটা ভালো ছিল দেখে বিয়ে দিয়ে দিতে
হ্যাঁ হুম।
হ্যাঁ,
পারছি।
তোরা দুইজনেই পাগল হইছে, কারণ এই কামলার হাতে দিম আমার মেয়ের বিয়ে।
এই কামলা চাই কি আমাকে মানুষ নাই, আমি মানুষ না। আবার কামলা এই যে কত থুয়ে দিছি, আবার গ্যাঞ্জাম করবাই, গ্যাঞ্জাম করার পরে এলাকা মানুষের দেখাম।
হ্যাঁ
হ্যাঁ, মান সম্মান না খেলে সেটা ভাল লাগবে।
হ্যাঁ
না মা, তোরা যেটা ভালো মনে করো সেটাই হবো। আলমগীর, তাইলে তো আমার কামলা টামলা কিছু কম যাবো না, যেহেতু জামাই হইতাছাও, তাইলে আমি বিয়ার আয়োজন করি, তুমি আমরা কাম শেষ করে আহো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আবার এই যখন আবার শ্যামল কিছু কইেন না, মনে করলেন যে কিটা কি করবেন, আবার উল্টো পাল্টা করে হালাবো, বুঝেন নাই?
কি
খুব করে খালি বিয়ার আয়োজন আপনি করে হালাই।
হ্যাঁ বাবা, সারপ্রাইজ, শ্যামলীকে আমরা সারপ্রাইজ দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
হুম, চলো।
আচ্ছা চল।
যাই যাই না আপনারা, আমি একবার ডুব গোসল দিয়ে আহি।
শ্যামলি, মা শ্যামলি ঘরে আছে না?
এই শ্যামলী,
জি বাবা বলো।
হ্যাঁ, তুই এত এত বড় একটা জঘন্য কাজ কেমনে করলি ক?
তোর বিয়ের দরকার আমাদেরকে বললেই তো পারতি, আমরা তোর বিয়ে দেখতাম।
আরে আব্বা তুমি চুপ করো তো, ও ছোট না, ও লজ্জায় কেমনে বলবে।
মানে লজ্জা, বিয়ে, এত বড় জঘন্য কাজ, এগুলা তোমরা কি বলতেছো?
শোন কি বলতাছি, তোর মানে তোর রুচি যে এত খারাপ, এত নিচে, সেটা জানতে পারলাম না। লাস্ট মুহূর্তে একটা কাজের ছেলে, ছি।
মানে কি তোমরা আমাকে
মানে হইলো ওই যে আলমগীর, আলমগীরে বলে তুই ভালোবাসস, ওরে না পাইলে বলে তুই পলায় বাইরে যাবি।
মানে আলমগীর হচ্ছে আমার বাসার কাজের লোক, আমি তারে ভালোবাসতে যাব কেন?
ও তাইলে ওই যে আমার যে সিডি দেখাইলো ওটা কি মিছা কথা কইলো? সিডিটা তোর হাতের লেখা
মানে কি এইগুলা তোমরা কি বলতেছো? আমি তোমাদের কথার কোনো মানেই বুঝতে পারতাছি না।
এই শ্যামলী, তুই কি আলমগীরকে ভালোবাসিস না?
আলমগীর? আলমগীরকে আমি ভালোবাসবো মানে? তোমাদের মাথার তার কি সবার ছিঁড়ে গেছে? আলমগীর হচ্ছে আমার বাসার কাজের লোক, আমি তারে ভালোবাসতে যাব কোন কারণে?
কি?
তাহলে তুই চিঠি দিলি কেন?
চিঠি? কিসের চিঠি?
আবার চিঠিতে লেখছস আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, আব্বাকে এগুলো বলা যাবে না, বললে আমরা পালিয়ে চলে যাবো। এগুলো কি?
মানে কি? আলমগীর, এই আলমগীর,
হারামজাদা এদিকে আয়।
হ্যাঁ এই বসে বসে।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাবা বোনদের কাছে কি বলছস?
এই কি কি কইছে? এই এই চিঠি তো আপনি লিখে দিছেন।
আমি লিখে দিছি? আমি কি তোরে লাভ লেটার দিছি নাকি তুই সকালবেলা আইসা আমারে বলছস যে ম্যাডাম আমি একটা রিলেশন করি, আমি একটা মেয়েকে ভালোবাসি, আমাকে একটা চিঠি লিখে দেন? তুই আমারে যেভাবে যেভাবে বলছস আমি তোরে সেইভাবে সেইভাবে চিঠি লিখে দিছি, আর তুই কি না আমার বাবার কাছে গিয়া বলছস, বোনদের কাছে বলছস আমি তোরে চিঠি দিছি?
এইটা তো আপনি লিখে দিছেন। আপনি
এই আমি লিখে দিছি, আমি তোরে লাভ লেটার দিছি? বাবা তোমাদেরও বলছে না যে আমি ওরে ভালোবাসি?
হ্যাঁ হ্যাঁ তাই কইছে।
সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। হ্যাঁ এটা আমার হাতের লেখা, ঠিক আছে। আমারও বলছে যে ছোট ম্যাডাম আমি একটা মেয়েকে ভালোবাসি, আপনি আমাকে একটা চিঠি লিখে দেন, আমি সেই জন্য এই চিঠি লিখে দিছি।
ভালো হইছে, দেন আমরা হাতে দেন এখন। এটা কোথায় থাই?
না বইটা দেওয়া যাবে না।
এই, আমার বোনের নামে এত বড় কলঙ্ক রটাইলি কেন?
না
তোর এত বড় স্পর্ধা কিভাবে হইছে?
হ্যাঁ এই এই আপনি মুখ
হ্যাঁ, সামান্য একটা কাজের লোক হইয়া।
এখন বের হ বাসা থেকে,
আপনি মুখ মুখ খোলাই রাখেন।
যা বের হ।
বের হ।
আচ্ছা ঠিক আচ্ছা, আর কোনো লেহাম না থেকে।
কোনদিন কেন আর একটা মিনিট এই বাড়িতে থাকতে পারবি না, বের হ।
বাবা লাইন দুজন একসাথে যাই।
আই তুই এত বড় বন্ডামি কি নিয়ে করলি ক? কি নিয়ে করলি?
বাবা আবার তুমি ওরে দাঁড় করা লাগে, বের করে দাও।
বাইর তো করবো, আরে ইচ্ছা মতো উপযুক্ত মাইর দিয়া দিমু।
হ্যাঁ জায়গা হরেন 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 এবারে থাকমই না।
দেখছা মাইর খাবো দেখে আমি ডরে চলে গেল গা।
ছোট লোকের বাচ্চা কোথাকার, আসো।
হে এটা একটা কথা হইল, কি একটা কাম হইলো কথা না দেখি কাম করে খাবার নিয়েছিলাম, এটাই তো ভালো আসাল কি কোন ভাই। হ্যাঁ আমি আর মনে করলাম যে আসলে অতিরিক্ত লোভ করা যায়, মনে করলাম যে সেই বাড়ির meyer jamai সাত বছর ছিলাম বুঝছেন, সেই বাড়ির meyer jamai মনে করলাম যে সাদা তো হারলামই না, বইতে থেকে আর কাম দাঁড়াইলাম।